তোমরা কারা আল্লাহ যে হুরের কথা কইছে সেই বেশ হুর তখন ওই সত্তর জনের একজনে জবাব দেবে না আমরা হুট না তোমাকে এক নম্বরে যে হুটটা দেওয়া হবে এই হুটটার নাম ও মারদিয়া ওয়ানা মারদিয়া নামটা মনে রাখেন ওয়ানা মারদিয়া মার দিয়া থার্ড ক্লাসের থার্ড ক্লাস থার্ড ক্লাস এর চেয়ে কম সুন্দরী নাই আর কি কম দাম বেশ নাই কয় তোমাদের ওই দেওয়ার ওয়ান আমার দিয়াকে আমার তো জানানো হয়েছে প্রথম যেই হুট দেওয়া হবে কমপক্ষে সত্তর জন প্রথম যারে দেওয়া হবে তার নাম ওয়ান আমার দিয়া তবে ওই সত্তর জনে বলবে না আমরা বেগম সাহেব মান খাফা আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করেছে মাকামা রাব্বিহি একদিন তার রবের আদালতের সামনে আসামির কাট গলায় দাঁড়াইতে হবে এইটাকে যে ভয় করেছে ও নাহার নাফসা আনিল হাওয়া এবং তার প্রবৃত্তি তার প্রবৃত্তি তার খুদি তার স্বভাব চরিত্রে যাকে খারাপ কাছ থেকে বিরত রেখেছে হাইনাল জান্নাতাহিয়াল মা ওয়া এ আল্লা ভিরু মোত্তাকি তাকোয়ালা পরহেজগার তাদের ঠিকানা হবে মা ওয়া ওই যে বেহেশটা আটটার মধ্যে জান্নাতুল চুল মা ওয়া একটা বলছিলাম আটটার একটা আট স্তরের এক স্তর এইটা আবার এই আটটা বোধ হয় ওই যে সৌদি আরবের কথা বলছি এক সিটের উপরে আরেক সিট এরকম বোধ হয় আট সিট আটজনের জন্য হাসর উদ্দিন যেই এইবার কোন ডিভিশন থাকবে না ডিভিশন বুঝেন তো কোন রকম কাল কোন রকম টাই টাই গ্রেস্ট খাইয়া কোন রকম পাস করেছে এবং এই লোকটা সবচেয়ে ছোট বেহস্তি এর চেয়ে কম দরজার বেহেশতি আরেকজন নাই নবীজি বলেন লোকটাকে আমি দেখলে সেই নিয়ে সবচেয়ে শেষ বেহস্তি সর্বশেষ বেহস্তি এই লোকটা হাসরের মাঠে কোনো বাহন নাই কোনো যানবাহন নাই আস্তে আস্তে বেহস্তির দিকে আগায় যাবে আবার চারিদিকে সাবে এদের আবার দরে টরে নাকি হ্যাঁ আমার কত মাতবর কত চেয়ারম্যান কত মেম্বার সবগুলা মধ্যে বান্দা মতো পিটায় আর জাহার নামের দিকে নেয় আমার কি গ্যারান্টি আছে দাঁড়িয়ে আবার ডরে করে নাকি ডরে ঈশা হোক ঈশা হোক হ্যাঁ এখন সামনের দিকে যায় আর বৃহস্পীর দিকে এইভাবে অনিমেক নেত্রে ডাগর ডাগর চোখে তাকায় টানা টানা চোখে তাকায় আল্লাহ আর শাহজিম থেকে জিজ্ঞাস জিজ্ঞাসা করবেন কিরে রে ছোট বৃহস্পতি তোর চেয়ে কম দাম তোর চেয়ে ছোট বেহস্ত আর কারো নাই তুই কি চাস তোর যখন যাহ নাম থেকে বাসাইছি পাশ তো করছ তোর সবচেয়ে ছোট বেহস্তা দেব আব্দি মা সাল তুই কি চাস বল কেমন বেহস্ত চাষ এটা বল তুই যা বলবি আমি আল্লাহ তা করব। তুই যা চাইবি আমি আল্লাহ তোকে তাই দেব ভাই এই কদমালিরে যদি এর দুধ দেয় কদমালির আগে যারা ডিভিশন পাইছে যারা বিভিন্ন রকম স্টার পাইছে তাদেরকে কি দিসে আল্লাহ একবার তখন সে বেহতে সামনে যাবে যাওয়ার পরে আল্লাহ বলবেন কিরে বড় বড় চোখ দিয়ে বেহতের দিকে দেখস কিছু বলতে চাস নাকি আমি সাহস তো পাই না ওইভাবে আমলও আনতে পারি নাই তুমি যদি একটু আমার অনুমতি দাও তাহলে আমি গেইটে গিয়ে একটা পাও বিচারে ঢুকাবো এক পাও আর এক বাইরে রাখবো এইভাবে এক পা বিচারে ঢুকে যা ওটা কেমন এই যে একটু ডেকে ডেকে ফিরে চলে আসবো আল্লাহ কেন আরে আরেকটি বুঝোস নাই দোষকে একবার ঢুকলে ফিরে যা আনা হয় কিন্তু বেশতে একবার ঢুকলে ফিরে আনার দায়িত্ব ফিরে আনার নিয়ম আমি আলার অভিধানে নাই দুকা মানি ঢুকছে আর বাইর করা এখন আল্লাহ জিজ্ঞাসা করেন মা সাহাকাই আবদি তুই কি চাস ওই শেষ বেহস্তি সবচেয়ে কম আমলের লোকটা বলবেন যে গরিবের আবার সাওয়া বেহস্তি একটু দেখতে দিছে এইটাই তো বেশি আর কি চাষ পারমিশন দাও কয়েক কয়েক ভিতরে যাই কয়েক কয়েক ভিতরের দৃশ্যটা একটু দেখি আল্লাহ বল যে দুর ইচ্ছে কর তুই যা সেখানে গিয়ে এখন দেখে যে একদল মহিলা আসতেছে নুরের তৈরি নুরের তৈরি তাদের চেহারা এটার ভিতরে নূরের আয়নার মতো কদমালী চেহারা দেখা যায় ওদের মুখের চেহারার ভিতরে আয়নার মত না কদমালী আইনা কদম আলী কদমালী নামটা আমি নিজে বলতেছি কদমালি কে কদমালী কে কদম আলী কার নাম এখন এই সত্তর জন মহিলা সত্তর জন এই সত্তর জনের একজনের রূপ সৌন্দর্য সুষমা আদম থেকে কে আমার পর্যন্ত সকল নারীর রূপ একত্র করলে এই সত্তর জনের একজনের নখের কোন সমান হবে না এখন কদমালি মনে করবে আল্লাহ যে কোরআনে হুরের কথা বলেছিল হুজুরা যে বলেছিল এগুলা বোধ হুর এখন ওরা জিজ্ঞাসা করে আলী কে কদমালি কে তখন কদমালি বলবে আমি আমি আমার নাম কদমালি এইবার কদমালি তোমরা কারা আল্লাহ যে হুরের কথা কইছে সেই বেহেস্তের হুর তখন ওই সত্যের জন্য একজনে জবাব দেবে না আমরা হুটতুন না তোমাকে এক নম্বরে যে হুটটা দেওয়া হবে এই হুটটার নাম ওয়ানা মারদিয়া ওয়ানা মারদিয়া নামটা মনে রাখেন ওয়ানা মারদিয়া থার্ড ক্লাসের থার্ড ক্লাস হুট থার্ড ক্লাস এর চেয়ে কম আর নাই আর কি কম দাও বেহেস্তাও নাই কয় তোমাদের ওই দেওয়ার ওয়ান আমার দিয়া কে আমার তো জানানো হয়েছে প্রথম যেই হুট দেওয়া হবে কমপক্ষে সত্তর জন প্রথম যারে দেওয়া হবে তার নাম ওয়ান আমার দিয়া তখন ওই সত্তর জনে বলবে না আমরা বেগম সাহেবার সাকরানি বেগম সাহেবের খায় খাদমত করি ফুট করি বেগম সাহেবের জান্নাতে যত কিছুর দরকার আমরা সেবিকা সেবিকা এখন কদমালিকের সেবিকার যদি এই রূপ হয় ম্যাডাম জানি কেরম খুব লক্ষ্য করুন ম্যাডাম জানি কেরম এইবার এরা স্লোগান দিতে দিতে যায় সালাম আলাইকুম তেপতুম হাত হা আর মাঝে মাঝে কদমালির নাম কয় কদমালি জিন্দাবাদ কদমালি কদমালি কিন্তু নাম না আমি বুঝার জন্যে রূপক সর্বশেষ বেহস্তি এখন সামনে যাওয়ার পরে দেখে যে অন্য সত্তর জন আসছে অন্য সত্তর জন এদের যে নারী তরুণী কুমারী যে বেহেস্তের সেবিকা এসেছে এই পরে যে সত্তর জন আগাই আসতেছে আর গান গায় সালাম আলাইকুম তেপ আহালান সাহালান মারহাবা এই পরের সত্তর জন তাদের একজনের নখের এক কুনির রূপের সমান হবে না আগের সত্তর জনের রূপ এখন কদমালি মনে করছে এই সত্তর জনের মধ্যে বোধহয় আমার সে আছে আমার সে বুঝছেন তো ও আমার দিয়া কে তো সুন্দরের কোনো কমি নাই ভাইরে ভাই দুনিয়াতে এই রূপ ভাই এগুলো যদি সামনে একটু কল্পনা করেন তাহলে কোন যুবক কোন মেয়ের সাথে কোন পেত্নীর সাথে খাতির প্রেম করতে যাবে না ঠিক না বলেন আল্লাহ কি রাখছে তোমাদের জন্য আর তোমরা কোথায় গিয়ে নষ্ট আমি করো আল্লাহর এই বিশাল পুরস্কার যা যা যেটা আল্লাহ তোমাদের জন্য রেখে দিয়েছেন এখন কদমাদি কয় হ্যাঁ এই সত্যের আরো সুন্দর আরো সুন্দর আরো পারফেক্ট এই সত্তর জনের মধ্যে ওয়ান আমার দিয়াকে এখন এই সত্তর জনের কয় না আমরা তো ম্যাডামের রুম টুম পরিষ্কার করি দোয়া মোশার কাজ করি ম্যাডাম রে বেহেস্টের খানাটা না এগুলা সোনার তস্তুরিতে এনে দেই আমরা ম্যাডামের দোয়া পালা এগুলা করি তাহলে ম্যাডামে পাঠাইছে কে আমার স্বামী আসে ওয়ান আমার স্বামী আসে কদমালি আসতেছে কদমালি তোমরা তাকে গিয়ে গাডা আগাই নিয়ে আসো এইভাবে সাতটা স্তর পার হবে সাতটা স্তর প্রত্যেকটা স্তরে এইভাবে রূপ লাবণ্য আরো বেশি আরো বেশি আরো বেশি সাতটা স্তর পার হওয়ার পরে এইবার তার জন্য বেহস্তের দরজা মেইন গেট হ্যাঁ ওই যে ফার্স্ট লেডি ফার্স্ট লেডি ওয়ান আমার দিয়া তার গেটটা খুলে দেওয়া হবে কদমালি ভিতরে গিয়ে আমার দিয়ার দিকে তাকাবে এক তাকানো তে চল্লিশ বছর চল্লিশ বছর কিরে রে এটা কি চাইলাম এটা কি দেখলাম এইটা আমার জন্য আর মিশা দুনিয়াতে গিয়া আমি কি করলাম কি বসলাম কোন পথে গেলাম তাইলে এটা হলো থার্ড ক্লাসের কথা বলছি থার্ড ক্লাস সেকেন্ড ক্লাস কিরকম ফার্স্ট ক্লাস এসি ডিসি সেগুলা কিরকম কানাতলাহ জান্নাতুল ফের দাউসে আর সবচেয়ে বড় যেটা জান্নাতুল ফের